সবাই রাইড শেয়ারিংয়ের জন্য বসে আছে, অফলাইনে ট্রিপ হয় নাই। ঠিক আছে ভাই, ঈদ মুবারক, ভালো থাকেন ভাই।
টাকা দিলে ভালো হইতো,
দশ টাকা লন, না নিয়ে যায়।
বাকি টাকা নাই।
একটা মিনিট একটা মিনিট। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back another video. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আমি সব সময় রাইড শেয়ারিংয়ের ভিডিও করি। আর আজকে হচ্ছে গিয়ে ঈদের দ্বিতীয় দিন, রাইড শেয়ারিংয়ে বের হলাম। এটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য যে ঈদের দ্বিতীয় দিন কেমন রাইড থাকে আর কেমন রাইড হয়, ঠিক আছে, সাথে থাকেন। এবং আজকে কত টাকা ইনকাম করব, কত কিলো গাড়ি চালাবো, সব কিছুর ইনফরমেশন ভিডিও শেষে দিয়ে দিব, সাথেই থাকেন। এবং যারা আমাকে ভালোবাসেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ভিউয়ার্স, হ্যাঁ, আমার কিন্তু একটা ফেসবুক পেজ আছে, ওইটাতে কোনো ফলোয়ার্স নাই এবং ভিউ নাই, ভিউয়ার্স নাই। প্লিজ দয়া করে যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিয়ে আসবেন এবং প্রত্যেকটা ভিডিও দেখে আসবেন এবং একটা করে লাইক, একটা করে কমেন্ট করে দিয়ে আসবেন। আমি চিরকৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে। সাথেই থাকেন। আমি যাচ্ছি মেন রোডের দিকে। আমি ওবার, পাঠাও এবং ইনড্রাইভ, ইনড্রাইভ একটা ফালতু একটা অ্যাপ, ইনড্রাইভ চালাই না। তো এখন আমি বসবো হচ্ছে গিয়ে ওই জায়গাটায় গাছের নিচে, সাথেই থাকেন। ভিডিও করি, সবই করি। যাবেন আপনি বাইকে? সদর একবার বাসটা ইয়া টার্মিনালে নামবেন, একবার টার্মিনালে নামবেন, চলেন চারশো টাকা দিন। কত?
আড়াইশো টাকা করে তো আমরা যাওয়া আসাই করি,
এই ঈদের সময় কি আর তিনশো টাকা তো এমনিতেই যায়, তিনশো টাকা না, তিনশো টাকা রেগুলার বাড়াচ্ছে তিনশো টাকা।
আড়াইশো টাকাই যায়।
এখন আপনি ঈদের সময়, ঈদের আজকে দ্বিতীয় দিন, যদি কিছু সামথিং
রেগুলার ভাড়া আড়াইশো, আমরা যাই
আড়াইশো টাকা ভাই এখান থেকে যায় না।
দুইশো আশি পর্যন্ত কয়া লাগছে, আমরা আড়াইশো দিচ্ছি যদি যাইতে
হ্যাঁ, দুই আড়াইশোতে কেউ যাইব না ভাই, এ সত্যি কথা। আপনি তিনশো টাকা দিন, সাড়ে তিনশো টাকা দিলে তিনশো টাকা দিন, চলেন নেন।
আশি কয়া লাগছে।
হ্যাঁ আমি ঢুকাইতেছি, আপনি নেন হেলমেটটা পরেন। ধরেন আমি টাইট করে দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান আমি টাইট করে দিচ্ছি, টাইট করতে পারবেন না।
টাইট না করলে বাতাসে জায়গা।
ঠিক আছে, ঠিক আছে না? চলেন তাহলে বিসমিল্লাহ করা জায়গা। উঠেন ভাই, এই যে এখানে পাড়া দিন। না না নিব না, আমার আমার লুকিং গ্লাসে দেখা যায় পিছিয়ে কেউ থাকলে, আমার লুকিং গ্লাসে দেখা যায় পিছিয়ে কেউ থাকলে, এটা আমি দেখতে পারবো পিছিয়ে কে আছে না আছে। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, দেখলেন আমি পাঁচ মিনিটের মতো বসেছিলাম, এর ভিতরেই সদরঘাটের একটা টিপ পেলাম অফলাইনে। উনি আসলে বুঝতে পারে না যে আমি রাইড শেয়ারিং বের হচ্ছি নাকি এমনিতে বসে আছি। আমি পরে বললাম ভাই আমি রাইড শেয়ারিং জন্য বসে আছি এবং কি আমি ব্লগিংও করি। তারপরে উনি আমার সাথে দামাদামি করলো, এটা তো আপনারা দেখলেনই। দুশো আশি টাকা নাকি ওনাকে ওই পাশে বলছে, তা আমি বলছিলাম সাড়ে তিনশো টাকা, লাস্ট তিনশো টাকা বলছি, তো উনি রাজি হলো। দেন এখন যাচ্ছি।
সদরঘাট লঞ্চ টার্মিনালে। এখান থেকে কত কিলো হয় সেটাও আমি আপনাদেরকে বলবো আজকে। ভিউয়ার, চলে আসলাম সদরঘাট। এই মামা, এই ওই রিক্সার সামনে তো কয় রিক্সাটা রে। নামেন ভাই, বিসমিল্লাহ করে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। কোনো সমস্যা হয়েছে ভাই? এক মিনিট। ঠিক আছে ভাই, ঈদ মুবারক, ভালো থাকেন ভাই। দশ টাকা লন, নেন, নিয়ে যান। একটা মিনিট, একটা মিনিট ভাই, দশ টাকা নিয়ে যান, নেন। ঠিক আছে ভাই, welcome. Mirpur সাড়ে এগারো থেকে সদরঘাট লঞ্চ টার্মিনাল, এটা হচ্ছে লালকুঠি ঘাট। ষোলো কিলোমিটারতে একটু কম, ধরেন ষোলো কিলোমিটার হয়েছে এই আর কি। যাই হোক, ষোলো কিলোমিটার পেলাম একশো নব্বই টাকা, যেহেতু দশ টাকা ওনাকে আমি রিটার্ন করছি। ভাই সাইড দিন, ওয়েট করি কিছুক্ষণ। ট্রিপ খুঁজতেছি, ট্রিপ কোথাও নাই। চলে আসলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে। ট্রিপ খুঁজতে খুঁজতে চলে আসলাম। এখন দেখি কোর্টের সামনের দিকে যাচ্ছি, ওদিকে দেখি ট্রিপ হয় নাকি। ঢাকা শহর পুরো ফাঁকা, ঈদের দ্বিতীয় দিন, কোনো মানুষ নাই, দেখতেই পাচ্ছেন আপনারা। ভিক্টোরিয়া পার্ক ফাঁকা, সব জায়গা ফাঁকা, কোনো মানুষজন নাই, আর ট্রিপও নাই। ট্রিপ কীভাবে হবে, মানুষজন না থাকলে কি ট্রিপ হবে? এই দেখেন কত হুন্ডা বসে আছে এখানে, হুন্ডাগুলো সব বসে আছে, ট্রিপই নাই, সবাই বসে আছে। যে যেখানে আছে সে সেখানেই বসে আছে, যে যেখান থেকে ট্রিপ নেয় সে সেখানেই চেষ্টা করতেছে। ভিউয়ার্স, আমি কিন্তু অ্যাপেও ট্রিপের জন্য চেষ্টা করতেছি, অ্যাপে এই পর্যন্ত একটা কল আসে না আজকে। গতকালকে আমি ফাইজলামি করতে করতে প্রায় সতেরোশো টাকার মতো ইনকাম করছি মাত্র চার ঘন্টায়। বিকাল চারটার পরে বের হয়েছিলাম, সতেরোশো টাকা ইনকাম করছিলাম। বাট আজকে কোনো টিপ টুপ নাই, ওভারেও টিপ নাই, পাঠাতেও টিপ নাই। তারপরে খুঁজতে আসি, ভিউয়ার্স সাথেই থাকেন। তিনশো টাকা ইনকাম করে খিস খেয়ে বসে আছি। কোন কোন দিয়ে যাবেন? ইয়া না, বিজয় সরণি না?
মগবাজার ফ্লাইওভার দিয়ে তেজগাঁও ফ্লাইওভার দিয়ে নামবেন।
হ্যাঁ, মগজ ফ্লেভারে নাইমে পরে বিজয় সরণি যাম না, বাম দিকে বিজয় সরণি ফ্লেভারে যাম না, র্যাক্স ভবন ফ্লেভার না নাইমাই তো
তারপর হ্যাঁ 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 নামা, তারপর হলো সিগন্যালের আগে বামে হচ্ছে এসকেলেটর,
ভিতরে ঢুকবেন আবার।
হালকা একটু।
ছোট হয় কারণ বড় করে দিই, কারো ছোট হয় ভাই, কারো বড় হয়, বুঝছেন? এক লোক যারা নিয়ে আইছি ওর ছিল ছোট, বড়ই ছিল, তো ছোট করে দিলাম। আর আপনার আবার ছোট হয়, যার মাথা যেরকম। ঠিক আছে ভাই।
অনেকক্ষণ বসেছিলাম, এখন একটা এক বাজে। সিএমএম কোর্ট থেকে যাচ্ছি বিজয় সরণি, মানে তেজকুনি পাড়ার ভিতর পড়ছে এলাকাটা, মানে রেক্স ভবন যে ব্রিজটা আছে ব্রিজটা নাইমাই হাতের বামে একটু যাবে উনি আর কি। ভাড়া হয়েছে গিয়ে দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা। উনি ফার্স্ট অফ অল বলছিল একশো বিশ টাকা, তো আমি বললাম ভাই একশো আশি টাকা দিয়েন। পরে বললাম যে লাস্ট বাই দেড়শো টাকা হলে যাওয়া যাবে। ভিউয়ার্স, ফাঁকা যাওয়ার চেয়ে দেড়শো টাকা ভাড়া নিয়ে বিজয় সরণি নামা দিয়ে ওদিক থেকে যদি একটা ট্রিপ পাওয়া যায় তো ভালো না অনেক। হেলমেটটা করে এটা এদিকে আসেন ভাই, ওটা করে ঠিক আছে, ধন্যবাদ ভাই। মাত্র সতেরো মিনিট লাগছে, অনেক কম সময় লাগছে, কারণ রাস্তা পুরো ফাঁকা। সাত কিলোমিটার পেলাম একশো পঞ্চাশ টাকা, আর হচ্ছে সাত কিলোমিটারের সময় লাগছে মাত্র সতেরো মিনিট। টাকা কল ঢুকছে দুশো তিরিশ টাকা। সবাই রাইড শেয়ারিংয়ের জন্য বসে আছে, অফলাইনে ট্রিপ হয় নাই। হ্যালো হ্যালো, জি জি ভাইয়া, যাবেন কোথায় ভাইয়া? বনশ্রী। ও আচ্ছা, আপনি কোথায় আছেন ভাইয়া? হ্যাঁ হ্যাঁ এখানে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা দাঁড়ান ভাই আসতেছি, দুই মিনিট লাগবে। ভিউয়ার্স, উনি যাবে বনশ্রী, উনি আছে দুই নম্বর কমিটি সেন্টার সামনে, মানে সি ব্লক। ভিউয়ার্স এটা হচ্ছে ভিউয়ার্স এটা হচ্ছে গিয়ে কমিউনিটি সেন্টার, ওই যে ভাই মনে পাঞ্জাবি পরা, পল্লবী দুই নং কমিউনিটি সেন্টার। ভাই আপনি বনশ্রী যাবেন? আচ্ছা উঠেন ভাই। ভাই পেমেন্টটা তো ক্যাশই করবেন না?
ক্যাশ বলতে আমি বিকাশে করবো, মানে অনলাইন পেমেন্ট না, ক্যাশ দিব আপনাকে, বিকাশে পাঠিয়ে দিব আপনার নাম্বারে।
আমার নাম্বার পাঠিয়ে দিবেন?
জি, এই কারণে আমি আর অনলাইন পেমেন্ট দিইনি, ক্যাশ পেমেন্টই আছে।
ক্যাশ পেমেন্ট আছে? ও আচ্ছা, ক্যাশে করলে একটু ভালোই তো ভাইয়া, ক্যাশ উঠানো যাবে না?
ক্যাশ তাহলে ওখানে যে ক্যাশ আউট করতে হবে, এখানে দোকানপাট পাইনি তো, এই কারণে আমি ক্যাশ আউট করতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওখান থেকে পাইলে ক্যাশ আউট করে দিন আমাকে।
আচ্ছা ঠিক আছে, ক্যাশ আউট করে।
আলহামদুলিল্লাহ। তখন বিজয় সরণি থেকে ফাঁকা আসছিলাম বাসায়, লাঞ্চ করে ফ্রেশ হয়ে দেন তারপরে বের হলাম। এখন যাচ্ছি হচ্ছে রামপুরা বনশ্রী ফরাজি হসপিটালের সামনে। দেন ভাই।
একশো তিরিশ, দুশো তিরিশ টাকা আসছে ভাইয়া। এ তো ইয়া নাই না, কোথাও যাবে না
বিকাশের দোকান তো এলাকায় খোলা পাইলাম
একটু ভাইয়া, তাহলে একটু বাড়ায় দিন ভাইয়া।
না, ক্যাশ আউট চার্জটাও দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
নাম্বারটা বলবেন।
zero one six double one eight one three four seven two. হ্যাঁ ঠিক আছে, দুশো পাঁচ টাকা নিয়ে,
আপনার ক্যাশ আউট চার্জটাও দিয়ে দিচ্ছি,
হ্যাঁ চারশো সহ দিয়ে দেন। ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে?
তো ভিউয়ার্স চলে আসলাম রামপুরা ফরাজি হসপিটালের সামনে, ওনাকে নামালাম, বিকাশ পেমেন্ট করলো, মানে আমার এখানেই ক্যাশ করলো। বা এখানে কেউ কল করছে, পাঁচ টাকা ভাড়া আসছিল, ওই লোকটাই মনে হয়। ভাই আপনি কোথায় যাবেন ভাইয়া? কোথায় যাবেন ভাইয়া? মিরপুর এক। চলো ভাই, পেমেন্টটা তো ক্যাশে করবেন তাই না? ঠিক আছে, নেন ভাই, উঠেন ভাইয়া। আলহামদুলিল্লাহ, ওনাকে নামার সাথে সাথে আরেকটা যাত্রী পেয়ে গেলাম ওভারেই। উনি যাবে মিরপুর এক নম্বরে, ভাড়া আসছে গিয়ে দুইশো পাঁচ টাকা। পুরো এক্সাক্ট লোকেশনে বললাম। আচ্ছা ভাই, আপনার এখানে ভাড়াটা কত দেয়ছিল?
একশো চুয়ান্ন টাকা এরকম।
কত ডিসকাউন্ট ছিল আপনার?
একশো চুয়ান্ন। জানি না স্যার।
একশো চুয়ান্ন টাকা না তো, আমার দুশো দুইশো টাকা দেখাচ্ছে, আমার দুশো প্লাস দেখাইছিল।
দেখেন, দেখেন আপনার
তো আপনার ডিসকাউন্ট ছিল?
জানি না স্যার।
ও মাই গড, অনেক ডিসকাউন্ট ছিল দেখা যেতেছে। দেখেন ভাড়া আসছিল এখানে, এখন উঠবে দেখেন, দেখেন দুশো পাঁচ টাকা দেখাচ্ছে, ভাড়া আসছে দুশো পাঁচ টাকা।
তো ওটা ডিসকাউন্টে চলে গেছে।
ঠিক আছে, আপনার অনেক ডিসকাউন্ট ছিল। ঠিক আছে ভাই।
ঠিক আছে।
ভিউয়ার্স, ভাড়া আসছিল দুইশো পাঁচ টাকা, বাট ওনার ডিসকাউন্ট ছিল ডিসকাউন্ট ছিল পঞ্চাশ টাকার মতো। যাই দেখি এক নাম্বার মোড়ের দিকে যাই। ভিউয়ার্স, মিরপুর এক নাম্বার ব্রিজের নিচে চলে আসলাম, সুলতাননগর বারোশো নয় জো রোডের সামনে আছে। অনলাইনে কল দিলাম, কল ধরতেছে না, দেখি অফলাইনে কল দেই। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, আমি মিরপুর এক নম্বরে ব্রিজের নিচে আছি, আপনি যাবেন কোথায়?
হ্যাঁ, যাবো ধানমন্ডি টালি অফিস মোড়ে।
ধানমন্ডি কোথায়?
টালি অফিস, টালি অফিস, বাসার লোকেশন দেওয়া আছে।
এটা কোথায় ভাইয়া? ধানমন্ডি কোথায় পড়ছে এটা?
এটা হচ্ছে ধানমন্ডি পনেরো দিয়ে ঢুকতে পারবেন, পনেরো বা আপনি না পনেরো দিয়ে ঢুকতে পারবেন, সাতাশ দিয়ে পনেরো দিয়ে।
ও ও ভিতরের দিকে ভাই, ভিতরের দিকে। ও পনেরো একটু ভিতরে। আপনি আছেন কোথায়? ও আচ্ছা ঠিক আছে, থাকেন ভাইয়া, আসতেছি। ধানমন্ডি যাবেন না ভাইয়া?
হ্যাঁ, ধানমন্ডি পনেরো দিয়ে একটু আর কি ভিতরে যেতে হবে, তাহলে
হ্যাঁ, একটু ভিতরে না বেশি হবে?
আপনি রিক্সায় গেলে পাঁচ মিনিটে যাই। এই আর কি।
ও আচ্ছা, পেমেন্টটা তো ক্যাশে করবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাশ করবো।
পেমেন্ট ক্যাশে করবেন না? ওঠেন ভাইয়া।
আমার বাসার লোকেশনই দেওয়া আছে একদম,
ও অনেক ভিতরে, রায়ের বাজার পার হয়ে না?
রায়বাজার হাই স্কুলটা পার হয়ে।
দূর আছে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, ওনাকে নিয়ে নিলাম। দূর আছে ধানমন্ডি রায়ের বাজারের ভিতরে। ভাড়া আসছে একশো সত্তর টাকা, এক টাকা কম সত্তর টাকা। এই রাইডটা শেষ করে আরেকটা রাইড নিয়ে মিরপুর ঢুকে যাব, এরপরে আর ট্রিপ মারবো না, রেস্ট নিব। একশো সত্তর টাকা দেন ভাই। ঠিক আছে, ধন্যবাদ। তো ভাই আমাকে দশ টাকা বেশি দিছে, একশো আশি টাকা দিছে, সত্তর টাকা ভাড়া আসছে। আলহামদুলিল্লাহ দশ টাকা ঈদের জন্য বকশিস দিছে।
একশো পঁচাত্তর টাকা রাখ।
একশো পঁচাত্তর টাকা, মানে এরকম ব্যামিল কেন লেগা পঁচাত্তর টাকা, মানে এটা মিল নাই তো, মানে আশি আশি বা সত্তর বলবেন তো, মানে পঁচাত্তর টাকা কেন বললেন?
এটা হলো পঁচিশ, পঞ্চাশ, পঁচাত্তর, একশো এই হিসেবে।
হ্যাঁ না মানে একশো পঁচাত্তর টাকা কোন হিসাব করে বললেন? আমি হয়তো সত্তর বা আশি এরকম বলতে পারতেন, মানে পঁচাত্তর টাকা এটা একটা।
আচ্ছা আশি টাকা দিলাম, চলো।
আচ্ছা চলেন নেন।
তোমার এই হেলমেট নিয়ে নিও, এক একটা হেলমেট আমার কাছে আছে, এই লোকের তো আর পাই নাই কোনোদিন।
এরকম ভুল আমি মাঝে মাঝে করি, তারপরও যাত্রীরা মাঝে মাঝে দিয়ে যায়, ভুল হয়ে যায়।
না না, এটা আমি ওই জন্যই নাই না, আধা ঘন্টা দাঁড়াই রয়েছে, আমি বাসে উঠি নাই।
উঠেন না, ও আচ্ছা ঠিক আছে উঠেন।
কোন দিক দিয়ে যাবা?
আলহামদুলিল্লাহ, ধানমন্ডি পনেরো নম্বর থেকে ধরেন এই যে ইবনে সিনা,
এবার বেশ কয়েকদিন ফাঁকা পাওয়া যাবে।
হ্যাঁ কয়েকদিন ফাঁকা পাওয়া যাবে। ধানমন্ডি পনেরো নম্বর
বন্ধ যে গেছে, এটা গভর্নমেন্টের সমালোচনা করতে
করতেছে,
এর ভিতরে দুটো
যাচ্ছে ধানমন্ডি পনেরো নম্বর থেকে মিরপুর চোদ্দ নম্বর মোড়ে, ভাড়া একশো আশি টাকা। উনি ফার্স্ট অফ অল বলছে একশো পঁচাত্তর টাকা নিয়ে, মানে আমি বুঝলাম না একশো পঁচাত্তর টাকা কেন বলছে, এই জন্য জিজ্ঞাসা করে নিলাম। যদি কম থাকতো তাহলে বলতাম যে ঠিক আছে আপনি আমার কমই দেন, সমস্যা নাই।
দাঁড়াবা?
আমি চলে যাবো এখন, চলে যাই।
হ্যাঁ না, আমার ওই আমিও চলে যাবো, মানে দশ ম্যাক্সিমাম দশ মিনিট লাগবে না, আসলেই হয়ে যাবে।
না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমি ওদিক যাবো না এখন আর, মানে ওদিকে আর যাবো না ভাবতেছি, ধানমন্ডি থেকে ওদিক গেলে আমি এদিক চলে যাবো।
আচ্ছা।
এখানে বাইক আছে, যেতে পারেন আপনি, সমস্যা নেই। দাঁড়ান আমি ভাঙতে দিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। ভিউয়ার্স, এই পর্যন্ত আমি গাড়ি চালিয়েছি পঁচাশি কিলোমিটার। এখন আছি মিরপুর চোদ্দ নম্বর, যাব মিরপুর পল্লবীতে, ধরেন আরও পাঁচ ছয় কিলো, ধরেন নব্বই কিলোমিটার। নব্বই কিলোমিটারে আমি ইনকাম করছি হচ্ছে গিয়ে বারোশো পঞ্চাশ টাকা।